হ্যালো এভরিওয়ান, আজকে আমি কেএফসির উত্তরা ব্রাঞ্চে এসেছি তাদের ডাবল ডাউন ট্রাই করতে।
বেশ অনেকদিন ধরেই দেখছি সবাই কেএফসির ডাবল ডাউনটা খুবই পছন্দ করছে। আমার এটা কখনোই ট্রাই করা হয়নি, তাই ভাবলাম আজকে ট্রাই করি। তো আমি চলে এসেছি কেএফসির উত্তরা ব্রাঞ্চে। এটা হচ্ছে Uttara sector thirteen, Sonargaon Janapath road, house thirteen.
তো ডাবল ডাউন মিলের মধ্যে থাকছে double down all chicken no bun এবং ফ্রেঞ্চ ফ্রাইজেস এবং একটা পেপসি, অ্যান্ড এই তিনটা মিলে হচ্ছে একটা মিল, যেটা প্রাইস হচ্ছে ফাইভ সেভেন্টি নাইন টাকা। আপনি যদি একটা ডাবল ডাউন নিতে চান শুধু, সেক্ষেত্রে প্রাইস পড়বে থ্রি নাইনটি নাইন, এবং যদি আপনি শুধু দুই দুইটা ডাবল ডাউন নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে সেভেন সিক্সটি নাইন টাকা। ওকে, অনেক সুন্দর একটা স্মেল আসছে, অ্যান্ড এটা কিন্তু পুরোটাই দেখতে পাচ্ছেন অল চিকেন নো বান, কোনো বান নেই কিন্তু, সম্পূর্ণটাই চিকেন। হুম, এত ক্রাঞ্চি। এর মধ্যে আমি দেখতে পাচ্ছি দুইটা ক্রিসপি জিঙ্গার ফিলে আছে, এইটা একটা আর নিচে একটা। আর এর মধ্যে আমি আইসবার্গ লেটুসের ক্রাঞ্চ পাচ্ছি, অনিয়ন আছে এখানে, এবং একটা সস, অনেকটা মানে সল্টি লাগছে।
এটা হচ্ছে ফাজিতা মায়ো।
গার্লিকের একটা অনেক সুন্দর ফ্লেভার পাচ্ছি, উড ফায়ার সিজনিং করা আছে এর মধ্যে। তো সব মিলিয়ে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগছে।
এর মধ্যে আমি চিজ দেখতে পাচ্ছি যে একদম মেল্ট হয়ে গিয়েছে।
ভিতরের চিকেনটা অনেক জুসি অ্যান্ড বাইরের দিকটাও অনেক ক্রিস্পি, একদম পারফেক্ট। আমার কেএফসি ফ্রেঞ্চ ফ্রাই অলওয়েজ অনেক পছন্দ, একদম ঠান্ডা ঠান্ডা কিন্তু। আর হ্যাঁ, আপনি এটা অর্ডার করতে পারবেন dining, takeaway, K F C B D dot com, এছাড়া হোম ডেলিভারি এবং কেএফসি অ্যাপের মাধ্যমে আপনি খাবারটা অর্ডার করতে পারবেন। তাই দেরি না করে এখনই ট্রাই করুন আমাদের double down, it's finger licking good.